প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সানাজ ফ্যামিলি লাইফস্টাইল চ্যানেলে একটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আয়েশা সিদ্দিকা। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। অনেকদিন পর আজকে ভিডিওটা দিচ্ছি, তার কারণ হচ্ছে কিছুদিন পর বাবার বাড়ি যাব ঈদ করার জন্য। আর বাড়িতে গেলে কত ধরনের কাজ থাকে সেটা তো অনেকে জানেন, যারা ঈদের জন্য বাড়িতে যান, বাবার বাড়ি যান অথবা শ্বশুর বাড়ি, সবাই জানেন। কারণ নিজের সংসারে অনেক কাজকর্ম গুছিয়ে সব কিছু ঠিকঠাক করে তারপর যেতে হয়। আর যাদের হেল্পিং হ্যান্ড আছে তাদের তো অনেকটাই সুবিধা হয়, বাড়ি কাজগুলো করা হয়ে যায়। তবে আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, তাই দুটো বাচ্চা নিয়ে আমার একটু ঝামেলাই হয়েছিল, যার জন্য আমি এতদিন ভিডিও দিতে পারিনি। ভিডিও দিতে গেলে অনেক কাজ পেছিয়ে যায়। আর ছোট বাচ্চা নিয়ে তো সবসময় কাজ করে ভিডিওটা দেওয়া আসলে পসিবল হয়ে ওঠে না। তাই আমার হচ্ছে অনেক দিন দেরি হলো এই ভিডিওটা দিতে। আর আজকে হচ্ছে আমার ভাই এসেছিল, বাড়িতে যাওয়ার কথা ছিল না ঈদে, তো সবাই অনেক জোরাজোরি করছিল, সবার জোরাজোরিতে রাজি হয়। তারপর আমার ভাই ভেবেছিল আমরা যাব না, যার জন্য ও এসেছিল আমাদেরকে নিতে। তো ও যেদিন আসে তারপরের দিন হচ্ছে একটু নবাবী সেমাই বানিয়েছিলাম। যেহেতু আমারও কাজের চাপ, আমি ইফতারিতে ওর জন্য স্পেশাল কোনো কিছুই করতে পারিনি, শুধুমাত্র এই নবাবী সেমাইটাই বানিয়েছি। আর রেগুলার আমরা যে ইফতার করি ওইসবই বানিয়েছিলাম। তো খুবই তাড়াহুড়ার মধ্যে অল্প অল্প একটু ভিডিও করেছি। এই সেমাইটা বানিয়েছিলাম হচ্ছে প্রায় 11টা 11:30টার দিকে। তারপর সেট হতে দিই, আর সেট হওয়ার পর আমার ছেলেকে খেতে দিয়েছিলাম একটু, ওর খুবই পছন্দ এটা। তবে ও উপরের বাদামগুলো খায় না, তাই বাদামগুলো সাইড করে তারপর হচ্ছে ওকে একটু খেতে দিব এখন। এই তো খুব সুন্দরভাবে সেট হয়েছে আর অনেক মজাই হয়েছিল। নবাবী সেমাইটা আমার ফ্যামিলি সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে। ও একটু পরপর খাবে। আমার মনে হয় এক প্যাকেট যদি রান্না করা হয় সারাদিনে ওই খেয়ে শেষ করে ফেলবে, এমন একটা ব্যাপার, খুবই পছন্দের। আর তারপর ইফতার বানানোটা আর ভিডিও করিনি। তো এই তো সরাসরি ইফতার করতে চলে আসলাম। ইফতারের সময় রেগুলার যা ইফতার করি তাই। আর হচ্ছে বেলের শরবত বানিয়েছিলাম।
তো আজকে লেট হয়ে যাওয়ার কারণে আসলে রাতের খাবার টাবার কিছুই রান্না করতে পারিনি, এগুলো হচ্ছে রাতে রান্না করব। অলরেডি আমি বাবার বাসায় চলে এসেছি, এখানে বসেই ভয়েস ওভার দিচ্ছি। এই তো প্লেটের ইফতারগুলো এমনি খাওয়া হবে, আর বাটিতে যেগুলো নিচ্ছি এগুলো হচ্ছে মাখিয়ে মুড়ি দিয়ে খাবো। আর এই তো এখন হচ্ছে ইফতারের পর রাত 9টার সময় আমি খিচুড়ি রান্না করতে এসেছি, ভুনা খিচুড়ি খাবো রাতে। এই তো তেল দেওয়ার পর হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা, তারপর পেঁয়াজ কুচি। ভুনা খিচুড়ি রান্না করব মুরগির মাংস দিয়ে। আর আমার এই ভুনা খিচুড়িটা কিন্তু অনেক মজার হয়, আমার হাজব্যান্ড, আমার ভাই সবাই খেয়ে খুব প্রশংসা করেছে, অনেক ভালো লেগেছে নাকি তাদের কাছে। তো এই তো পেঁয়াজটা একটু ভেজে তারপর হচ্ছে মশলা দিয়ে দিব এক এক করে। এখন আদা বাটা দিয়ে সরি রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দেওয়া হয়নি কারণ আমার মনে ছিল না, ওটা ডিপে ছিল ফ্রিজে, তো আগে বের করিনি, তো এই মাত্রই মনে হলো, তারপর বের করে পানিতে ভিজিয়ে রেখে তারপর হচ্ছে আমি অন্য সব মশলাগুলো দিয়ে দিব। আদা বাটাটা পরে অ্যাড করেছিলাম। এখন হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষাবো, লবণ এসব দিয়ে।
খিচুড়িটা রান্না করেছি ঠিকই, কিন্তু ফাইনাল লুকটা ভিডিও করতে মনেই ছিল না। রান্না করার পরে হচ্ছে সবাই ঘ্রাণে এতটাই অস্থির হয়ে গিয়েছিল, তো সবাই মিলে আগে খেয়ে ফেলেছি। তারপর মনে হয়েছে যে আমি ভিডিও করিনি, তখন আর কি করব। যাই হোক, তারপরের দিন হচ্ছে বাড়ির জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, বাড়িতে যাব। পরের দিনে ইফতারের আইটেমটা একটু ভিডিও করেছিলাম। তো এতে এখানে খিচুড়িতে হচ্ছে মশলা ভালোভাবে কষিয়ে মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। এখন মাংসটা দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে কষাবো। তো কষিয়ে নেড়ে চেড়ে তারপর হচ্ছে চাল ডাল ধুয়ে রেখেছি, ওগুলো দিয়ে দিব। আলু দিয়েছিলাম, আলুটা সবাই পছন্দ করে তাই। তো এতে একটু ঢেকে আলুটাকে সিদ্ধ করে তারপর হচ্ছে চাল ডাল দিয়ে দিলাম। সব মিশিয়ে একটু সব কিছু এখন ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে চাল আর ডালটা একটু ভাজা ভাজা করে তারপর হচ্ছে এই তো ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এটা আমি ইলেকট্রিক হিটারে গরম করে নিয়েছিলাম পানিটা। তো পরিমাণ মতো পানি দিয়েছি, যেহেতু ভুনা খিচুড়ি, যতটুকু চাল আর ডাল তার থেকে ডাবল পানি দিয়েছি। তো এটা ছিল পরের দিনের ইফতার। পরের দিনের ইফতারের সময় একটু নুডলস করেছিলাম, কারণ হচ্ছে আজ এই ইফতারের পরেই হচ্ছে সকালবেলা আমরা বাড়িতে চলে যাব। তো বাচ্চাদের জন্য সকালে একটু নুডলস টিফিন বক্সে করে নিয়ে যাব, যেন গাড়িতে খাওয়ানো যায়, অনেকটাই টাইম লাগবে। আমাদের বাড়ি হচ্ছে জামালপুর, জামালপুর যেতে হবে, তো রাস্তায় ক্ষুধা লাগবে, আর রাস্তার খাবার তো বাচ্চাদেরকে খাওয়াই না, বাইরের খাবারটা তেমন বেশি একটা। তো সেজন্যই হচ্ছে সন্ধ্যা রাত্রে নুডলসটা করে রেখেছি, যেন সকালে আর ঝামেলা না হয়, তাড়াতাড়ি বের হতে পারি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।